তো আমার আব্বা কিন্তু নিয়ে গেল ছাগলটাকে, আর যারা যারা দিচ্ছে গরু ছাগল সবাই কিন্তু নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের বাড়ির ছাগল, আমার খামারের ছাগল কুরবানি হবে আজকে, আলহামদুলিল্লাহ। যাক, অনেক ভালো লাগতেছে। তো আল্লাহ যেন আমাদের কুরবানিটাকে কবুল করে নেয়। যারা যারা কুরবানি দিচ্ছেন সবাই মানে সবার কুরবানি যেন আল্লাহ তাআলা কবুল করে, এটাই চাওয়ার। আমরা দুই বোন সকাল সকাল এই যে দেখেন গোসল করে নতুন জামা কাপড় পরছি। আশা, কেমন লাগে ঈদের দিন? ভালো লাগে? আমার আর আশার জামা থ্রি পিস দুইজনেরই একই, মানে মডেল একই, কিন্তু কালারটা একটু আলাদা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক দেবেন, কমেন্ট করে বলবেন কার কার ঈদ কেমন হলো, অবশ্যই জানাবেন কমেন্ট করে। সারাদিন কী কী করলেন সেটাও জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সারাদিন কি কি করছি অবশ্যই সাথে থাকেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ।
বান্দা সেদিন না আগে সেমাই খাইছিস গে? খা কেনতা।
নতুন জামা পরেছে, দেখেন একদম হলুদ। ছাগলটাকে শেষবারের মতো কাঁঠালের পাতা খাইতে দিচ্ছি। এই যে ওইটাকে আলাদা করে বের করলাম ঘর থেকে, কয়েকটা কাঁঠালের পাতা ডাল কেটে দিই।
তো আমাদের এই বাড়ির খাসিটা এই যে দেখতে পাচ্ছেন, কালো খাসিটা, একটা খাসি বিক্রি করছি আমরা, মানে দুইটা ছাগল বিক্রি করে দিছি, আর এই খাসিটা আমরা নিজে বাড়ির কোরবানির জন্য রাখে দিছি আজকের জন্যে। এই ছাগলটা মানে বের করলাম আলাদাভাবে, বের করে এই যে এখন কাঁঠাল পাতাগুলা খাইতে দিলাম শেষবারের মতো, একটু খাক এই আলাদাভাবে, একটু পরে তো চলে যাইবে।
আচ্ছা, এটা কত
যা আর কি কাঁঠাল পাতাগুলো খাইতে।
পাঞ্জাবিটা গাদ দিয়ে না যাবে, তা দিয়ে গেলে গেঞ্জি গাদ দিয়ে না।
আপনারা দেখলেন ছাগলটাকে নিয়ে গেল আমার আব্বা মসজিদের পাড়ে। আর হচ্ছে মূলত আমাদের এদিকে এটাই নিয়ম যে সবাই মিলে যারা যেটা কুরবানি করবে সেটা মসজিদের পাড়ে নিয়ে যায় এবং সেখানেই সব ঠিকঠাক করে তারপরে বাড়িতে নিয়ে আসে, মানে ওইখানেই আবার ভাগ করে তারপরে মসজিদে দিয়ে তারপর নিয়ে আসে বাড়িতে। তো আমার আব্বা কিন্তু নিয়ে গেল ছাগলটাকে। আর যারা যারা দিচ্ছে গরু ছাগল সবাই কিন্তু নিয়ে গেছে, আর আমাদের ছাগলটাকেও নিয়ে গেল। এই যে আমাদের জামাগুলো দেখেন দুই বোনের একই রকম, শুধু কালারটা একটু আলাদা। আমি একটু কালো মানুষ, এই জন্যে আমি এটা নিছি, ও একটু শ্যামলা, ওই জন্য ওইটা নিছে। যাই হোক, আশা অনেক ভালো বানাইছে বেশি, না আশা?
আমার কোয়েল পাখিগুলার অবস্থা দেখেন, গরম লাগছে মনে হয়। বাইরে আছে, বাতাস আছে, তারপরে ওরা এই যে গলা কাঁপাইতেছে। আর এদিকে খাবার শেষ, খাবারের পাত্র খালি, খাওয়ার জন্য তো এই যে দেখেন কি একটা অবস্থা শুরু করে দিচ্ছি, খাবার চাইতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ পাখিগুলো আমার ভালো আছে, সুস্থ আছে। আর এই কয়েকদিনে
গতকালকে রাত্রের ভিডিও এটা। তো একটা দৃশ্য আমার খুবই ভালো লাগলো দেখে, মানে দেখে বলতে খুবই ভালো লাগলো, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। মানে এমন শান্তি লাগতেছে দেখে, এদের খেলা খেলা করতেছে দেখেন কত সুন্দরভাবে, যেন দেখে চোখ দুটা জুড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, মনটা ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি, এইরকম একটা দৃশ্য। এদের কাণ্ড কারখানা দেখেন আপনারা, আপনাদেরকেও ভালো লাগবে। একটু মনোযোগ দিয়ে দেখলেই আসলে ফিলিংস একটা পাবেন, বুঝতে পারবেন। তো আজকে সহ আমাদের পাখিগুলোর বয়স হচ্ছে 17 দিন। আর এর মধ্যে আমি ভ্যাকসিনেশন করাইছিলাম 7 দিনের মাথায়। তো পাখিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে এবং পাখিগুলোর গ্রোথ মোটামুটি মানে ভালোই আছে। তো এখনও পর্যন্ত আমি কিন্তু একটা খাবারই খাওয়াচ্ছি, সেটা হচ্ছে ব্রয়লার মুরগির যে সোনালি স্টার্টার ফিডটা, যেটা একদম দামি আর কি, যেটা উন্নত মানের ভালো মানের, সেটা আমি এখনও খাওয়াচ্ছি। তো 25 দিন বয়স যখন হবে তখন থেকে নাকি লেয়ার ওয়ান ফিড এটা খাওয়াইতে হবে। তো এই যে দেখেন, এই যে নিচে খাবারগুলো এখানে দিছি, এখান থেকে খাবারগুলো খায় পাখিগুলো। হ্যাঁ, আর পানি কিন্তু প্রতিদিন ভালোই কয়েক লিটার পানি খায়। আমি এখানে হচ্ছে হাফ কেজি করে 4টা বোতল দিছি। পানিগুলো 3 ঘন্টা 2 ঘন্টা পর পর শেষ হয়। আবার যদি দেখি যে অনেকক্ষণ হয়ে গেছে তখন আমি পানিগুলো চেঞ্জ করে দেই, এরকম করে আর কি, নতুন নতুন পানি দেই নতুনভাবে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেল নিয়মিত দর্শক হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই সংক্রান্ত কোনো কিছু তথ্য বা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার খামারে আমি কোয়েল পাখি এবং ছাগলের ভিডিও শেয়ার করে থাকি। হ্যাঁ, এটাই আর কি বলার ছিল আপনাদেরকে। তো 13 থেকে 15 দিনের মধ্যে আমার হাঁসের বাচ্চা পাওয়ার কথা 100 পিস। তো আপনাদেরকে বলতেছি বা জানাচ্ছি যে আমি হাঁসের বাচ্চা বিক্রি করব। তো কেউ যদি নিতে চান বা কিনতে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন, আমি মানে দেওয়ার চেষ্টা করব। এরকম যদি কারো চিন্তা ভাবনা থাকে নেওয়ার, তাহলে একটু যোগাযোগ করবেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।